আপনি কি জানেন একজন মানুষ আর একটি স্মার্টফোনের মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই? না না, আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়। স্মার্টফোন মানুষের মতো হাঁটাচলা, মারামারি, বিয়ে শাদী করা শুরু করে দেয়নি। আসলে স্মার্টফোনের পার্টসগুলোর ফাংশনের সাথে মানুষের বডি পার্টের ফাংশনের অনেক মিল আছে। তাই এটি বললে ভুল হবে না যে মানুষের সাথে স্মার্টফোনের অনেক বেশি পরিমাণে মিল আছে। নাম্বার ওয়ান, স্মার্টফোনের ক্যামেরা ভার্সেস মানুষের চোখ। স্মার্টফোনে যেমন লেন্স ব্যবহার করা হয়, আমাদের চোখেও কিন্তু তেমন লেন্স আছে। আমাদের চোখে পড়া লাইটের আলো চোখের আইরিশ কন্ট্রোল করতে পারে। চোখের লেন্সের সাহায্যে চোখ কোনো লাইটের দিকে ফোকাস করে আর রেটিনা সেই ছবিটিকে ধারণ করে। এরপর অপটিক নার্ভের সাহায্যে ব্রেইনে ইম্পালস পাঠায়। এরপর ফাইনালি ব্রেইন আপনাকে দেখায় সেই ছবিটিকে। আর স্মার্টফোনেও লাইট যখন লেন্সে এসে হিট করে তখন ক্যামেরায় কতটুকু লাইট এন্টার করতে পারবে তা লেন্স কন্ট্রোল করে। এরপর ক্যামেরা এটিকে ইমেজ সেন্সরে রূপান্তর করে, যা প্রায় চোখের রেটিনার মতোই। আসলে রেটিনা ও মোবাইলের সেন্সর আপসাইড ডাউন ইমেজ ধারণ করে, এরপর এটিকে ঠিক পজিশনে আমাদের দেখায়। Number two, smartphone processor versus মানুষের ব্রেইন। মানুষের সেরিব্রাল কর্টেক্স ব্রেনের একটি ইম্পর্টেন্ট পার্ট। আপনার অনুভূতি, চিন্তাভাবনা, কথা বলা, কোনো প্রবলেম সলভ করা সহ অন্যের সাথে যোগাযোগ করা এবং প্রায় সকল ধরনের কাজই এর মাধ্যমেই হয়। আর আমাদের স্মার্টফোনেও প্রসেসরের কাজ প্রায় একই। এটি হচ্ছে গ্যাজেট সেন্ট্রাল হাব। এটি ফোনের ক্যালকুলেশন, কার্যকারিতা সহ সব ফাংশন ঠিকমতো কাজ করছে কিনা তাও কন্ট্রোল করে। Number three, smartphone antivirus versus মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। আমাদের শরীরে ইমিউন সিস্টেম বাইরের ভাইরাল, ব্যাকটেরিয়া, ফাঙ্গাই সহ নানা রোগবালাই থেকে আমাদের বাঁচিয়ে রাখে। ইমিউন সিস্টেম ভালো থাকলে আমাদের যেমন অনেক রোগবালাই হয় না, তেমনি অনেক সময় হলেও আমরা তাড়াতাড়ি তা থেকে রিকভার করতে পারি। তেমনি স্মার্টফোনের অ্যান্টিভাইরাসও একই কাজ করে। অ্যান্টিভাইরাস স্মার্টফোনের সব অ্যাপ স্ক্যান করে ভাইরাসকে খুঁজে বের করে ও সেটিকে মেরে ফেলে। Number four, smartphone memory versus human memory. Hippocampus আমাদের ব্রেনের এমন একটি পার্ট যা আমাদের শিখতে ও কোনো স্মৃতি ধরে রাখতে সাহায্য করে। এখানে আমাদের অনেক ছোট বড় স্মৃতি সেভ করা বা স্টোর করা থাকে। তেমনি স্মার্টফোনেও আমরা মেমোরি ব্যবহার করি আমাদের কোনো ছবি, গান বা ইম্পর্টেন্ট কোনো ফাইল স্টোর করে রাখতে।
নাম্বার ফাইভ, মানুষের কান ভার্সেস স্মার্টফোনের মাইক্রোফোন। মানুষের কানের মাধ্যমেই তারা কোনো সাউন্ড শুনতে পারে। তখন মিডল ইয়ার ভাইব্রেট হয় ও সেখানকার হেয়ার সেলের মাধ্যমে ইলেকট্রিক্যাল ইম্পালস তৈরি হয়ে সেটি ব্রেইনে গিয়ে পৌঁছায়, আর তখনই আমরা কোনো শব্দ শুনতে পারি। ঠিক তেমনি স্মার্টফোনের মাইক্রোফোনে যখন আমরা কথা বলি তখন এটি ভাইব্রেট হয় প্লাস্টিক অ্যালুমিনিয়ামের সাহায্যে। এই ভাইব্রেশনের পর অডিও সিগন্যালে রূপান্তরিত হয়, যার ফলে আমরা সেই সাউন্ডটি শুনতে পাই। নাম্বার সিক্স, মানুষের পেট ভার্সেস স্মার্টফোনের ব্যাটারি। আমরা তখনই কোনো কাজ করতে পারি যখন আমরা এনার্জি পাই, আর আমরা তখনই এনার্জি পাই যখন আমরা কোনো খাবার খাই। মানবদেহ খাবার হজম করে পেটের ফ্লুইডের সাহায্যে। আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাই সেগুলো হজমের মাধ্যমে গ্লুকোজ রিলিজ হয়, আর তা থেকেই আমরা এনার্জি পাই। তেমনি স্মার্টফোনও যখন আমরা চার্জ দেই তখন এর মধ্যে কেমিক্যাল এনার্জি তৈরি হয়। চার্জের মাধ্যমে মোবাইল তার খাবার পায়। Number seven, smartphone compass versus মানুষের ইন্দ্রিয়। মানুষের মধ্যে জন্মগতভাবে একটি নেভিগেশন সিস্টেম আছে। আমাদের ব্রেনের ইন্টারাইনো কর্টেক্স আমাদের দিক নির্দেশনা করতে সাহায্য করে। গ্রিড সেল আমাদের ব্রেনের জিপিএস সিস্টেম। এটি আপনাকে বুঝতে সাহায্য করে আপনি কোথায় আছেন, কোন দিকে যেতে হবে আপনাকে। স্মার্টফোনের জিপিএস রেডিও ওয়েভ ব্যবহার করে স্যাটেলাইট ও মোবাইলের রিসিভারের মাধ্যমে আপনি দেখতে পারেন আপনি কোথায় আছেন। স্মার্টফোনে একটি সেন্সর আছে যার নাম ম্যাগনেট মিটার, যা আপনাকে আপনার ডিরেকশন দেখাতে পারে। নাম্বার এইট, স্মার্টফোনের ঘড়ি ভার্সেস মানুষের শরীরের অভ্যন্তরীণ ঘড়ি। আমাদের শরীরের ইন্টারনাল বডি অ্যালার্ম আমাদেরকে বলে থাকে কখন আমাদের ঘুমানো উচিত, কখন আমাদের খাওয়া উচিত, কখন আমাদের ঘুম থেকে উঠে পড়া উচিত। আপনি খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, যখন আমরা কোথাও পিকনিকে যাবার ডেট সেট করি তখন আমরা ঘুম থেকে সেই সময়ের আগেই উঠে যাই। একে আমাদের বায়োলজিক্যাল বডি ক্লকও বলা হয়। তেমনি স্মার্টফোনেও আমরা সবসময় অ্যালার্ম সেট করি আমাদের কখন কি করা দরকার তা মনে করানোর জন্য। নাম্বার নাইন, ইন্টারনেট ভার্সেস মানুষের কথোপকথন। আমরা যখন কারোর সাথে কমিউনিকেশন করতে চাই তখন আমরা কথা বলি বা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তা বুঝিয়ে দিই। আমাদের ব্রেইনের বাম পাশটা এতে আমাদের সাহায্য করে। ব্রেইনই অন্যের কথা প্রথমে ক্যাচ করে। আমাদের ব্রেইন কথা বুঝতে সাহায্য করে ও শব্দগুলোকে ট্রান্সলেট করে থাকে। তেমনি ইন্টারনেটেও আমরা যখন একজন আরেকজনকে কোনো ডাটা পাঠাই সেটি তখন তার কাছে যাবার জন্য ও তাকে বোঝানোর জন্য wifi, satellite, router, server, cellphone টাওয়ারের মাধ্যমে আরেকজনের কাছে যায় ও সে বুঝতে পারে।
নাম্বার টেন, স্মার্টফোনের এক্সেলোমিটার ভার্সেস মানুষের কান। মানুষের কানের ভেতরটা একটি লুপ শেপ চ্যানেল, যেখানে ফ্লুইড ও ছোট ছোট চুল আছে যা আপনাকে ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। হেয়ার সেলের ভিতরে কিছু ছোট ছোট পার্টিকেলস আছে যেগুলো মানুষের মাথার পজিশন মনিটর করে ও মোশন এবং গ্র্যাভিটির সাথে সম্পর্ক স্থাপন করে। অপরদিকে স্মার্টফোনের ইনার ইয়ার হিসেবে কাজ করে। এটি গ্র্যাভিটি, মোশন ও ভাইব্রেশনের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া কোন দিকটা সঠিক তাও দেখাতে সাহায্য করে।
Hello everyone, welcome to S S C. মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে এমন একটি চমৎকারী তেল যা চুল পড়া বন্ধ করবে মাত্র পনেরো দিনে। এই তেলটি খুবই উপকারী, মাথার স্ক্যাল্পকে খুশকি ও উকুন মুক্ত করে। এই তেলটি মাথায় দিয়ে কমপক্ষে এক ঘন্টা রাখতে হবে। এক ঘন্টা পর ভালোভাবে শ্যাম্পু করে নেব। সপ্তাহে তিনবার করে যদি ব্যবহার করেন পনেরো দিনের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে।
আগেই বলেছিলাম মানুষের সাথে স্মার্টফোনের অনেক মিল আছে। তেমনি একটি মানুষের যেমন ভালো দিক এবং খারাপ দিক উভয়ই থাকে, স্মার্টফোনও ঠিক তেমনি। একটি গবেষণায় দেখা গেছে দুই দশমিক ছয় কোটি ব্রিটিশ নাগরিক ডিভাইস ব্যবহারের কারণে একই আঙুলের বারবার ব্যবহারের ফলে সৃষ্ট এই ব্যথাকে বলা হয় ব্ল্যাকবেরি থাম্ব। ডিভাইসের স্ক্রিন দেখতে নিচে তাকিয়ে থাকার কারণে ঘাড়ে ব্যথা অনুভব হয়। আমাদের মাথার ভর দশ থেকে বারো পাউন্ড এবং লম্বা সময় ধরে এটি একটি দিকে রাখলে মেরুদণ্ডে বাড়তি ভরে চাপ প্রয়োগ করে। যেমন পনেরো ডিগ্রি বাঁকানো মাথা ঘাড়ের উপর ভর বাড়িয়ে দেয় সাতাইশ পাউন্ডের। দুই হাজার চোদ্দ সালের প্রতিবেদন অনুযায়ী টেক্সটনিক নামের এই সমস্যা আরও ছড়িয়ে যেতে পারে। চোখের ডাক্তাররা সতর্ক করে জানান, স্মার্টফোনের পর্দার নীলচে আলো চরম ক্ষতিকারক এবং স্মার্টফোন অতিরিক্ত ব্যবহারের ফলে দীর্ঘমেয়াদী চোখের ক্ষতি হতে পারে। চোখ জ্বলা, মাথা ব্যথা এবং দূরদৃষ্টি কমে যাওয়ার মতো রোগগুলো ফোন এবং কম্পিউটার ব্যবহারের সঙ্গে জড়িত। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ান ইউনিভার্সিটির উননব্বই শতাংশ স্নাতক শিক্ষার্থী যখন তাদের ফোন স্থির রাখে তখনও অলৌকিক মোবাইল ভাইব্রেশনের অনুভূতি পান। দুশ্চিন্তা করার প্রাথমিক কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে এই ফ্যান্টম ভাইব্রেশন নামের সমস্যাটিকে। তাই আমাদের প্রয়োজনের অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার করা কখনোই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিতে পারেন যে তাদের হাতে থাকা স্মার্টফোনের সাথে তাদের কতটা মিল। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।